মুরগির গোশ রান্না করছি। একটা ফ্রাই প্যান দিলাম, দিয়ে আমি একটু আলুটা সুন্দর করে তেল দিয়ে ভেজে নিলাম। এবার কড়াইটা দিয়ে দিলাম, তেল দিলাম। এবার এর ভিতরে দেবো আমি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ আর দিব পেঁয়াজ। এবার আমি দিলাম রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, লবণ, শুকনো মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি। আমি জিরা, আদা, রসুন এটা কিন্তু 1.5 চামচ করে দিছি। এটাকে আমি ভালো করে একটু পানি দিয়ে কষাই নিব। এখন আমি একটু টমেটো কুচি দিলাম ওর ভিতরে। মশলাটাকে অনেক সুন্দর করে ভুনে নিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দিব মুরগির গোশটা। আর ভাজা আলুটা একসঙ্গে দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে একটু কষানো পানি দিব। এবার আমি কষানো পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আচ্ছা, এবার দেখেন ঢাকনাটা উঠে আমি দেখলাম এটা কেমন অবস্থা, সেটা দেখলাম আর কি। এবার আমি এটাকে ঝোলের পানি দিয়ে দিলাম। আবার একটু এটাকে আমি ঢেকে দিলাম। বেশ, দেখেন টমেটো দিলে তরকারির রঙটা অনেক সুন্দর হয়। এবার আমি এটাকে জিরের গুঁড়ি দিয়ে দিলাম উপর থেকে। দেখেন কত সুন্দর কালারটা আসছে। প্রথম রমজান মোবারক। এই যে আজকে রাত্রে খাবার হচ্ছে মুরগির গোশ, আলু দিয়ে ঝোল করলাম। আর এখানে হচ্ছে বরবটি আলু দিয়ে ভাজি করছি, লাউ চিংড়ি মাছ। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তা আমাকে একটা